আর এখানে দেখতে পাচ্ছ প্রজাপতিটা একদম ফুলের মধু খাচ্ছে, আর এই পালিয়ে গেল। সত্যি প্রজাপতি ফুল আর এই প্রাকৃতিক যে সৌন্দর্য দেখতে অসাধারণ লাগছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শান্তনু ঘরে বাইরেতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো প্রথমেই বলি, এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছ সবুজে সবুজ, তো এই সবুজে সবুজটা কোথায় তোমাদেরকে বলবো। ওই যে দেখছো কাকিমা জল নিচ্ছে, এখন গাছগুলোয় জল দিবে, কারণ শুধু গাছ শুধু লাগালে তো হবে না, গাছের পরিচর্যাও করতে হবে। তার জন্য কাকিমা এখন জল নিয়ে নিচ্ছে, গাছগুলোতে সব গাছেই জল দিতে হবে। কাকিমার এটা প্রতিদিনের কাজ, গাছে জল দেওয়া। সারটা হয়তো কিছুদিন পর পর দেয়, কিন্তু গাছে জল দেওয়াটা প্রতিদিনেরই কাজ থাকে। তো সকাল সকাল কাকিমা এটাই আগে কাজ করে, তারপরে অন্যান্য কাজ করে। দেখতেই পাচ্ছ কাকিমার ছাদে কত গাছ, প্রচুর গাছ, অনেক রকমের ফুলের গাছ। কত রকমের ফুলের গাছ আছে কাকিমা?
বলতে পারবো না, আমার হিসাব নাই।
ও আর না, কাকু কালকে তো বললো আট রকমের ই আছে, জবা আছে।
জবাটা আট রকম আছে।
হ্যাঁ, আট রকমের জবা আছে, তোমাদেরকে একে একে সবগুলোই দেখাবো। আর তোমার স্থলপদ্ম আছে, শিউলি আছে, নাকচাপা আছে, রক্তগাঁদা আছে, দৌড়া গাঁদা আছে, সবই আছে। আর শুধু কাকিমার ছাদে ফুল আছে সেটা বলছি না, কাকিমার ছাদে কিন্তু সবজিও আছে, সবজি ফল দুটোই আছে। এটা হচ্ছে শশার গাছ, কালকে একটা বড় শশা ছিল, কাকু তুলেছে, কাকু তুলে নিয়েছে।
কাকু তুলে নিয়েছে। আজকে ছোট আছে।
আর একটা এখন ছোট আছে, এই যে আরও আছে। আর তোমার লঙ্কার গাছ আছে, আর এখানে একটা ছোট্ট পেয়ারা গাছ, আর এইদিকে আছে তোমার লেবুর গাছ, এই যে লেবু। এই লেবুটা কাকু নাকি আমাদের ও বাড়ি থেকে নিয়ে এসেছিল, দিয়ে লাগিয়েছে, প্রচুর লেবু হয়। তো চলো আরো ফুল গাছগুলো দেখাই। দিকটা তো দেখলে কাকিমা গাছে জল দিচ্ছে, আর এইদিকে আর একটা ফাঁকা ছাদ আছে, এটা কিন্তু নেট দিয়ে ঘেরা আছে পুরোটাই, আর এই দিকটায় ঘেরা নাই। এই দেখো এইদিকে আরো ফুলের গাছ আছে। আমি তো দেখতেই পাচ্ছ ফুলের মধ্যে একদম ঢুকে গিয়েছি, ফুলে ফুলময়। কাকিমা নিজের মতো করে সুন্দর করে নিজের বাগানটিকে সাজিয়েছে একদম।
এই যে নাকচাপা ফুল, এটা পড়ে গিয়েছিল তাই আমি নিয়ে নিলাম। আর এমনিতে আমি গাছ থেকে ফুল পারি না, কারণ ফুল সব সময় গাছেই ভালো লাগে, সেটা তুলে নিলে তো তোমার নষ্ট হয়ে যাবে কিছুক্ষণ পরে। তাই তোমার প্রয়োজন মতো পুজো করার মতো ফুল তুলো, কিন্তু বেকার বেকার ফুল তুলে তুমি গাছের সৌন্দর্য কখনোই নষ্ট করো না। তাই যে তোমার এই যে এই গাছটা, এটা হচ্ছে তোমার বক ফুলের গাছ, ওপরে ফুল ফুটেও আছে, এই যে এই যে ফুল ফুটেও আছে। এই ফুলের তোমার দেখতেও ভালো লাগে, আর এই ফুলের কিন্তু বড়াও খায়। আর ঠিক এই যে ওই দূরে, ওই দূরে ওখানে কিন্তু বক ফুলের একটা বিরাট গাছ আছে, সেই ফুলের গাছ থেকে কাকু অনেকগুলো ফুল নিয়ে এসছে। আর আজকে তোমার দুপুরবেলা সেই বক ফুলের বড়াও হবে, তো কেমন খেতে সেটা অবশ্যই বলবো। তো সেই সমস্ত ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। দেখতে পাচ্ছ ফুল গাছে কি সুন্দর একটা প্রজাপতি বসেছে, অসাধারণ লাগছে। আরও প্রজাপতি ঘুরছে। ফুলের বাগান মানে বুঝতেই পারছো প্রজাপতি তা আনাগোনা থাকবেই।
আর এই গাছটা সকালবেলায় কাকিমা কাকু দুজনেই আমাকে বললো যে এটা ক্ষীরের পাতা নাকি, এটা পায়েসে দেওয়া হয়, ভাতে দেওয়া হয়। ভাতে দিলে এখন ঠিক গন্ধ নেই, তবে ভাতে দিলে সেটাকে রান্না করলে সেটার নাকি একটা সুগন্ধি বেরোয়, তো সেই স্বাদটা সুগন্ধিটা খুব সুন্দর নাকি। তো যাই হোক, এটা রান্না করলে আমি বুঝতে পারবো, কাকিমারা রান্না করেছে তার জন্য জানে, আমি এটা ব্যবহার করিনি তাই জানি না, যেটা শুনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এই যে দেখতে পাচ্ছ এখন দুপুরবেলা চলে এসেছি ছাদে। আর এই দেখো গোলাপি ফুল ফুটেছে, গোলাপি জবা। কাকিমা এখন ফুল তুলে নিচ্ছে, কারণ পুজো করবে, ওই জন্য ফুল তুলছে। আর এই যে তোমাদেরকে বললাম না সকালবেলা দেখালাম ফুলগুলো, তখন সাদা হয়েছিল, এখন হালকা গোলাপি হয়ে গেছে এই যে।
তো যারা যারা প্রকৃতিকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো এই বাগানটা। তো আমিও চেষ্টা করব আমার বাড়িতে এরকম একটা বাগান করার। তো তোমরা তোমাদের মতো করে নিজের বাড়িকে সাজাও। তোমাদের জন্য এই ভিডিওটা আমরা করি, তোমরা দেখবে বলে। তো তোমরা কি ধরনের ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্টে বলবে। চলো আজকে আর বেশি কিছু বলছি না, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।